আসসালামু আলাইকুম। আজ চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ হাইকোর্টে আপিল এবং ডেথ রেফারেন্স শুনানির শেষাংশে বিচারপতি জানান, আবরার হত্যাকাণ্ডের মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মুনতাসির আল জেমি পাঁচই আগস্টের পর জেলখানা থেকে পলাতক হয়েছেন। এই দৃষ্টান্ত শহীদ আবরার ফাহাদের সাথে প্রতারণা এবং বেইমানি বাংলাদেশের বিচারের বিচার ব্যবস্থার ইতিহাসের নিকৃষ্টতম দৃষ্টান্ত।
আবরার ফাহাদ হত্যা মামলার ফাঁসির আসামি মুনতাসির আল জেমি কারাগার থেকে পালিয়ে গেছে। স্বৈরাচার শেখ হাসিনার পতনের পরদিন অর্থাৎ গেল বছরের ছয় আগস্ট পালিয়ে গেলেও কারা কর্তৃপক্ষ আজ পর্যন্ত এই তথ্য আবরার ফাহাদের পরিবারকে জানায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে এমন দাবি করেছেন আবরার ফাহাদের ছোট ভাই ফয়াজ। এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এমন তথ্য স্বীকার করেছে কারা অধিদপ্তর। এ বিষয়ে আবরার ফায়াজ বলেন, জেমি ফাঁসির আসামি, তাকে তো কন্ডেম সেলে রাখার কথা, তাহলে সে কিভাবে পালালো? এই তথ্য এতদিন গোপন রাখার অর্থই হলো তাকে ধরার কোনো চেষ্টাই করা হয়নি।
হয়তো খুব শীঘ্রই হয়তো রায়ও আসবে একটা হাইকোর্টের, কিন্তু এর মধ্যে যদি একজন পালিয়ে যাচ্ছে, এটা তো আসলে লজ্জাজনক আমাদের সবার জন্যই, মানে রাষ্ট্রের জন্যই লজ্জাজনক।
আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, অতি দ্রুত খুনি মুনতাসির আল জেমিকে খুঁজে বের করে আটক করতে হবে। পাশাপাশি তার পলায়ন কার্যে সহযোগিতাকারী প্রত্যেক ব্যক্তিকে শনাক্ত করে বিচারের আওতায় আনতে হবে।
এদিকে আবরার ফাহাদ হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দী মুনতাসির আল জেমি কারাগার থেকে পালিয়ে যাওয়ার বিষয়ে কারা অধিদপ্তর জানায়, মুনতাসির আল জেমি সহ কারাগার থেকে অন্যান্য আসামিদের পালিয়ে যাওয়ার বিষয়টি আইন শৃঙ্খলা বাহিনীকে জানানো হয়েছে। এ বিষয়ে কোনাবাড়ী থানায় একটি মামলা করা হয়েছে। কারা অধিদপ্তর আরও জানায়, মুনতাসির আল জেমি দু হাজার চব্বিশ সালের ছয় আগস্ট গাজীপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে দুশো দুই জন বন্দির সঙ্গে একসাথে দেয়াল ভেঙে পালিয়ে যায়, যেখানে সাতাশি জন রয়েছেন ফাঁসির আসামি। ওই বছরের পনেরো আগস্ট কোনাবাড়ী থানায় মামলা দায়ের এবং তা আইন শৃঙ্খলা বাহিনী সহ সকল কর্তৃপক্ষকে জানানো হয়েছে। এতে আরও বলা হয়, ইতিমধ্যে পঁয়ত্রিশ জন ফাঁসির আসামি সহ একান্ন জন বন্দীকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছে। দু হাজার উনিশ সালের ছয় অক্টোবর রাতে বুয়েটের শেরেবাংলা হলে আবরার ফাহাদকে পিটিয়ে হত্যা করা হয়। এ ঘটনার পরদিন সাত অক্টোবর চকবাজার থানায় একটি হত্যা মামলা করেন নিহতের বাবা বরকতুল্লাহ। দু হাজার একুশ সালে আট ডিসেম্বর আবরার ফাহাদ হত্যা মামলায় বিশ জনের মৃত্যুদণ্ড ও পাঁচ জনের যাবজ্জীবন কারাদণ্ড দেন আদালত। ঢাকা দ্রুত বিচার ট্রাইব্যুনাল একের বিচারক আবু জাফর মোহাম্মদ কামরুজ্জামানের আদালত এই রায় ঘোষণা করেন।